মিশরের আকাশে যখন সূর্য অস্ত যাচ্ছিল, ফেরাউন তার জাঁকজমকপূর্ণ প্রাসাদের বারান্দায় দাঁড়িয়েছিল। কিন্তু সেদিন তার চোখের রাজকীয় অহংকারের ঝলক কম ছিল, বরং অদ্ভুত এক অস্থিরতা ছিল। রাত গভীর হলে ফেরাউন তার রাজকক্ষে শুয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু সেই ঘুম তাকে শান্তি দেয়নি। রাতের অন্ধকারে সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখে মিশরের দাসত্বে আবদ্ধ একটি জাতির ঘর থেকে এক আগুনের শিখা উঠছে। আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে মিশরের রাজপ্রাসাদ পর্যন্ত। তারপর দেখা যায় একটি শিশু, বনি ইসরায়েলের পরিবারের সন্তান, তার হাত দিয়ে সাম্রাজ্যের মুকুট টেনে মাটিতে ফেলে দিচ্ছে। সেই দৃশ্য দেখে ফেরাউনের ঘুম ভেঙে চিৎকার করে ওঠে। তার বুক ধরফর করতে থাকে, শরীর ঠান্ডা হয়ে আসে। সকালে ফেরাউন তার সব জ্যোতিষী, জাদুকর ও পণ্ডিতদের ডেকে পাঠায়। তারা সবাই ফেরাউনের সামনে নত হয়ে স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে থাকে। দীর্ঘ আলোচনার পর তারা সবাই এক সিদ্ধান্তে পৌঁছায় এবং বলে, হে মহান রাজা, এই স্বপ্নের অর্থ একটাই, বনি ইসরায়েলদের ঘর থেকে এমন এক ছেলে শিশুর জন্ম নেবে যে বড় হয়ে তোমার রাজত্বের পতন ঘটাবে। এই কথা শুনে ফেরাউনের অহংকার ভয়ে পরিণত হলো। তার চোখ লাল হয়ে উঠল। রাগে, ভয়ে, অহংকারে সে একটি নির্মম আদেশ ঘোষণা করল। বলল, আজ থেকে বনি ইসরায়েলদের যত ছেলে শিশু জন্মাবে সবাইকে হত্যা করা হবে, কেউ বাঁচবে না। এ যেন পুরো জাতির বুকের ওপর বজ্রপাত। পরিবারগুলো আতঙ্কে দিন কাটাতে লাগলো। যে ঘরে ছেলে শিশু জন্ম নিত সেই ঘরে কান্না, হাহাকার আর ভয়ের ছায়া নামত। ফেরাউনের সেনারা প্রতিদিন ঘরে ঘরে ঢুকে নবজাতক শিশুকে খুঁজে বের করে হত্যা করত। বনি ইসরায়েলের মায়েদের জন্য সেই সময় ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সময়। এই কঠিন সময়েই একজন নারী ছিলেন, শান্ত, ইমানদার, সাহসী। তিনি ছিলেন মুসা আলাইহিসসালামের মা। তার গর্ভে তখন একটি শিশু। গর্ভের প্রতিটি নড়াচড়া তার হৃদয়ে যেমন আনন্দ এনে দিত, ঠিক তেমনি তাকে ভয়েও কাঁপিয়ে দিত। তিনি জানতেন যদি ছেলে জন্মায় ফেরাউনের সৈন্যরা তাকে কোনো দিনই বাঁচতে দেবে না। তবুও তিনি মহান আল্লাহ তাআলার ওপর ভরসা রেখেছিলেন। দিনগুলো কেটে যাচ্ছিল এবং অবশেষে সেই রাত এলো, যে রাতে তার ঘরে জন্ম নিল এক অপূর্ব সুন্দর ছেলে শিশু।
শিশুটিকে দেখে মায়ের চোখ ভিজে উঠল, কিন্তু আনন্দের মাঝেই ভয় এসে হৃদয়কে চেপে ধরল। ফেরাউনের সৈন্যরা যদি জানতে পারে, যদি তারা এসে শিশুটিকে নিয়ে যায়, এই চিন্তা তাকে পাগল করে তুলছিল। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা তার হৃদয়ে একটি দৃঢ় প্রেরণা দিলেন, তাকে অদ্ভুত এক শান্তি অনুভব করালেন, তাকে পথ দেখালেন। তার মনে একটা আদেশ ভেসে উঠল, তুমি শিশুটিকে দুধ খাওয়াও, তাকে লালন করো, আর যখন ভয় করবে তখন তাকে নদীতে ভাসিয়ে দিও। ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে আনব এবং তাকে নবী বানাবো। এ ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি এক নির্দেশ। মা বুঝলেন এ শিশু সাধারণ কোনো শিশু নয়, তবে ফেরাউনের সেনারা যে কোনো সময় বাড়িতে ঢুকে পড়তে পারে। এ ভয়ে তিনি দ্রুত ব্যবস্থা নিতে শুরু করলেন। তিনি শক্ত পাটের তৈরি ছোট একটা বাক্স এবং ঝুড়ি প্রস্তুত করলেন। ভেতরে নরম কাপড় বিছিয়ে দিলেন, বাইরে পিচ বা প্রাকৃতিক জলরোধী পদার্থ মেখে সম্পূর্ণভাবে জলরোধী করলেন। এক রাতে যখন আকাশের চাঁদ নিঃশব্দে নদীর উপর আলো ছড়াচ্ছিল, ঠিক তখন তিনি কাঁপতে থাকা হাতে শিশুটিকে সেই বাক্সে শুইয়ে দিলেন। শিশুটি তখনও গভীর ঘুমে। মা তার মুখের দিকে তাকিয়ে থাকতে পারছিলেন না, অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু তিনি কান্নার আওয়াজ বের হতে দিচ্ছিলেন না, না হলে কেউ শুনে ফেলবে। অবশেষে তিনি বাক্সটি নদীর জলে ভাসিয়ে দিলেন। তারপর নদীর স্রোত বাক্সটিকে ধীরে ধীরে দূরে নিয়ে যেতে লাগলো। মা নদীর পাড়ে দাঁড়িয়ে কাঁপছিলেন, নিজের কলিজার টুকরা সন্তানকে পানিতে ভাসিয়ে দিয়েছেন। তার মায়ের মন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, কিন্তু তার বিশ্বাস তাকে দাঁড় করিয়ে রেখেছিল। শিশুটির বড় বোন মারিয়াম দূর থেকে সব দেখছিল। সে চুপি চুপি নদীর ধার ধরে বাক্সটিকে অনুসরণ করতে লাগলো। সে জানত মহান আল্লাহ তাআলা আল্লাহর রহমতে শিশুটিকে কোথায় না কোথায় পৌঁছে দেবেন, এবং সে তা নিশ্চিত হতে চায় যে এই বাক্সটি আসলেই কার কাছে যাচ্ছে। নদীর স্রোত বাক্সটিকে ধীরে ধীরে নিয়ে গেল রাজপ্রাসাদের ঠিক পাশের বাগানের ঘাটে। সেখানে তখন ফেরাউনের স্ত্রী আসিয়া তার সাথীদের সঙ্গে নদীর ধারে ঘুরছিলেন। শান্ত নদীর উপর ভাসতে থাকা একটি বাক্স দেখে তিনি প্রথমে অবাক হলেন। তারপর দাসীদেরকে আদেশ করলেন সেই বাক্সটি নিয়ে আসার। কৌতূহল নিয়ে বাক্সটিকে খুলে দেখলেন ভিতরে শান্ত ঘুমে ডুবে থাকা এক সুন্দর শিশু।
মুহূর্তেই তার হৃদয় গলে গেল। শিশুটির মুখে যেন নূরের আলো। সে বলল, এই শিশুটি আমার চোখের ঠান্ডা, আমি তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। একথা শুনে সবার মুখে বিস্ময়। তবে আল্লাহ তাআলা তার হৃদয়ে শিশুটির প্রতি অদ্ভুত এক মায়া সৃষ্টি করে দিলেন। তাই সে শিশুটিকে প্রাসাদে নিয়ে গেল। কিন্তু সমস্যা দেখা দিল, শিশুটি কারও দুধ খেতে চাইছে না। রাজপ্রাসাদের কোনো ধাত্রীর দুধই সে গ্রহণ করছে না, এমনকি কান্না করছে। এমন সময় মারিয়াম, যিনি মুসা নবীর বোন ছিলেন, সাহস করে এগিয়ে এসে বললেন, আমি কি আপনাদেরকে এমন একজন নারীকে দেখাবো যিনি এই শিশুকে দুধ খাওয়াতে পারবে এবং তাকে ভালোবাসা দিয়ে দেখাশোনা করবে? আসিয়া আনন্দের সঙ্গে রাজি হয়ে যায়। মারিয়াম দ্রুত দৌড়ে তার মাকে খবর দেয়। এ যেন অলৌকিক এক ঘটনা। যে মা তার সন্তানকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, আজ সেই ফেরাউনের প্রাসাদে এসে নিজ সন্তানের ওই ধাত্রী হিসেবে নিযুক্ত হলেন। তিনি শিশুটিকে কোলে নিতেই শিশু হাসতে লাগলো, দুধ পান করতে লাগলো। মা চোখ ভিজিয়ে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। মালিক, তুমি কথা রেখেছো, এই বলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। এভাবে মুসা আলাইহিসসালাম তার মায়ের কাছেই প্রথম কয়েক বছর বড় হলেন। থাকা খাওয়া, যত্ন সবই মা নিজেই করলেন। কিছু বছর পর তাকে ফেরাউনের প্রাসাদে ফিরিয়ে আনা হয়। সেখানে তাকে রাজপুত্রের মতো লালন পালন করা হয়। রাজকীয় শিক্ষক, যুদ্ধবিদ্যা, রাজনীতি, বুদ্ধিমত্তা, উন্নয়ন সব কিছুতেই তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু তার হৃদয়ে ছিল নরমতা, ন্যায়বোধ এবং আল্লাহর রহমতের ছোঁয়া। ওটা তিনি তার মায়ের কাছেই শিখেছিলেন। এভাবেই এক ফেরাউনের স্বপ্ন শুরু হওয়া রক্ত ঝরা ইতিহাস। অবশেষে এক অলৌকিক শিশুর জন্ম, বেঁচে থাকা এবং রাজপ্রাসাদে বড় হওয়ার মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলার পরিকল্পনার প্রথম অধ্যায় সম্পূর্ণ হয়। এই শিশু বড় হয়ে সেই হবেন একজন নবী, যিনি ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর প্রেরিত নবী, তোমার অত্যাচার এবার বন্ধ করো।